কাপড়টা খুবই ভালো,
এক একটা চাদর
খুবই নাইস কাপড় থাকছে, এটারও প্রাইস পাচ্ছ আর কাপড় 100%।
একবারে নতুন আসছে,
একটা রয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারের মধ্যে।
যে একদম নতুন আসছে কালেকশনটা, একদম নতুন কটনের
একবারে ইউনিক।
ওকে,
চাদরের মধ্যে একদম নতুন কালার আসছে এবং নতুন প্রিন্ট।
সাথে তোমরা বালিশের কাভার
দুইটা
যে
পাবে।
মাথা বালিশের আবার ম্যাচিং পাবেন।
ওকে, দুইটা বালিশের কাভার পাবে ম্যাচিং।
ডিটেলসটা একটু
কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে।
গ্যারান্টি নতুন
চাদরের সেট হচ্ছে আপনার দুইটা মাথা বালিশের কাভার থাকবে, আর এই কোল বালিশের কাভারটা হচ্ছে আপনারা যদি এক্সট্রা নিতে চান তাহলে এক্সট্রা 100 টাকা পেমেন্ট করতে হবে।
ওকে, প্রাইস থাকছে কত?
চাদরের প্রাইসটা পড়বে, চাদরের প্রাইস আপনার হচ্ছে 450 টাকা পড়বে,
চাদরের প্রাইস একদম রিজনেবল।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। আর তোমরা যারা কোল বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু 550 টাকা প্রাইস হবে।
550 টাকা প্রাইস।
জি,
ওইটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুবই প্রিটি করে ওয়ার্ক পাচ্ছে।
হ্যাঁ, একটা জি,
সাইজ থাকছে কত ভাইয়া?
সাইজ একবারে কিং সাইজ, যেগুলো
7 ফিট 8 ফিট কিং
ওকে,
ওগুলোই আপনি
সাইজ বেডের
7 থেকে 8,
নতুন কালেকশন একবারে।
জন্য জি, এটা দেখেন
7 বাই 8 ফিট। আর এটা দেখিয়ে দিচ্ছি ওয়ালভার্স, এটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো কিন্তু সব দামি কাপড়, একবারে স্ট্যান্ডার্ড, এন্ড কাপড়টা খুবই ভালো,
সবগুলোই স্ট্যান্ডার্ড চাদর আসছে আজকে। এক একটা চাদর মনে করেন যে নর্মাল 600 থেকে 700 টাকা বাইরে বিক্রি করে, আমরা সেটা দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইস মাত্র
আর প্রত্যেকটার
একবারে অফারে দিয়ে দিচ্ছি অনলি
450 টাকা।
সাথেই কিন্তু মাথার বালিশের কাভার পাচ্ছ।
জি, যার
হ্যাঁ, দুইটা মাথা
আর এক্সট্রা কোল
যত
বালিশের কাপড়
বালিশ নিলে 100 টাকা অ্যাড হবে।
পিস লাগবে দেওয়া যাবে,
এটা থাকছে ওয়ালভার্স, এইটাও কিন্তু খুবই নাইস। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি
একবারে নতুন আসছে এগুলো,
রং কস গ্যারান্টি আছে।
রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক আর পার্পেলের কম্বিনেশনে পাবে। একটা রয়েছে, এটা কিন্তু প্যানেল করা রয়েছে সাইডে।
জি,
এটারও প্রাইস থাকছে মাত্র
মাত্র
450
450 টাকা করে।
450 টাকা Wholsale প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র
টাকা পেয়ে যাচ্ছেন। রং কস বসকা সবকিছুর গ্যারান্টি দেওয়া।
ওকে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
450। আপনি একটু কাপড়টা দেখাতে পারেন। এই যে আরেকটা চাদর দেখেন,
আর প্রত্যেকটা বেড কাভারে কিন্তু বড় সাইজের মধ্যে পাচ্ছে, এই যে
বড় size, ডাবল বেড, কিং সাইজ বেডের জন্য যেটা এটা দেওয়া মাত্র 450 টাকা অফার প্রাইস, মাত্র 450 টাকা।
ওকে কিং সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। একটা রয়েছে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ, আর কাপড় 100% কটনের মধ্যেই পাবে।
এই যে ইয়েলো কালার, এটা খুবই ডিমান্ড কটনের মধ্যে, রং
বাইরে কিন্তু এই চাদরগুলো কিনতে যাবে 700 থেকে 800 টাকা প্রাইস নেবে।
রং কস বুঝতে পারেন।
ভাইদের এখানে একদম পাইকারি রেটে কিন্তু তোমাদের দিয়ে থাকছে মাত্র 450 টাকা করে।
জি,
450 টাকা। এগুলো রং কস বসকা সবকিছুর গ্যারান্টি দেওয়া।
এই যে
এই যে
একটা রয়েছে পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
জি, মাত্র 450 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে। সো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
একদম সুন্দর, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা,
এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। একটা রয়েছে ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
জাস্ট অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রোজ প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। আর
এগুলো সব নতুন আসছে, এগুলো সচরাচর কাছে পাওয়া যায় না।
হোমটেক্স,
আর প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আর কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
একদম ইউনিক।
আমি একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে ভিউয়ার্স খুবই নাইস।
এই যে দেখ,
আর এটা কিন্তু একদম
আর এগুলো কিন্তু হোম টেক্স।
মাত্র 450
হোম টেক্সের, এই যে এখানে কিন্তু লেখাই আছে।
লিখে আছে,
এই যে
প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে 450 টাকা করে।
মাত্র 450 টাকা,
কোলবালিশের কাভার নিলে হবে 550 টাকা।
550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে।
এটার মধ্যে আরেকটা কালার দেখানো হয়েছে,
ওকে, এটাও কিন্তু অনেক নাইস।
এটা দুইটা কালার, মাত্র 450 টাকা অফার
অনলি
প্রচুর পিঙ্ক কালার
প্রাইস,
450 টাকা অফারে পেয়ে যাচ্ছে।
আছে, প্রিন্ট আছে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা
450 টাকা।
প্রাইসটা কিন্তু থাকতেছে
রয়েছে,
এই যে দেখেন,
একবারে রিজনেবল অনলি,
আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার পাবে
তোর মাত্র 450 টাকা।
হ্যাঁ
ম্যাচিং।
কোল বালিশ নিলে 100 টাকা অ্যাড করতে হবে, মানে 550।
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা
এই যে প্রিন্ট দেখেন,
অনলি
প্রিমিয়াম কোয়ালিটির
করে।
450 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, অনলি 450 টাকা।
বেডশিট কিনুন মাত্র 450 টাকা, মাত্র 450 কটনের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে।
রং কস গ্যারান্টি আছে প্রত্যেকটা চাদরে।
এই যে একদম অরিজিনাল হোম টেক্সের চাদর পাচ্ছ মাত্র 450 টাকা করে। যেহেতু এগুলো ভাইদের একদম নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া কিন্তু এগুলো সেল করে থাকে।
হ্যাঁ, 450।
একটা রয়েছে কালার শেডের মধ্যে, ওয়াও ভিউয়ার্স এটাও কিন্তু খুবই নাইস। বেডের সাইজ থাকছে 7 বাই 8 ফিট।
7 feet by 8 fit. হ্যাঁ, পিলো কাভার গুলো একবারে কিং সাইজ, বড় বড়
7 ফিট বাই 8 ফিট।
একটা
পিলো কাভার।
বড় সাইজের পিলো কাভার দেওয়া আছে, আপনাকে পিলো কাভার ফার্স্টে দেখাই দিচ্ছি।
রয়েছে, একটা থাকছে প্যারট কালারের মধ্যে।
এই যে দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
মাত্র 450 টাকা প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট, মাত্র 450 টাকা।
এই যে এটা হচ্ছে লাভ।
সাথে থাকে কোল বালিশ
একটা থাকছে, প্রাইস
এই চাদরটা মানুষকে
100 টাকা অ্যাড করতে হবে।
থাকছে মাত্র 450 টাকা করে।
গিফট করতে অনলি 450।
এটা কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা চাদরই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর।
জি জি,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
শপে এসে নিতে পারবে,
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
শপে এসে নিতে পারবে।
একটা রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র 450 টাকা।
এই যে এটা হচ্ছে বেবিদের, যাদের বাসায় বেবি আছে তারা দেখতে
ওকে,
দেখা যাচ্ছে বাচ্চারা
পারে, বাচ্চাদের
বেবিদের কালেকশন দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু খুবই কিউট, কালার শেডের মধ্যে পাচ্ছ, বাচ্চারা কিন্তু এমনি অনেক পছন্দ করবে এটা।
মাছ আছে,
পছন্দ করে। যে
এটার সাথে তোমরা বালিশের কাভার পাচ্ছ, এটারও প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে,
মাত্র 450,
450 টাকায় পেয়ে যাচ্ছে।
450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেল আর পিঙ্কের কম্বিনেশনে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
450 টাকা প্রিমিয়াম কোয়ালিটি, একদম অফার প্রাইস দিয়ে।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এই প্রিন্টটা আনকমনের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, কাপড়ের বেডের সাইজ থাকছে 7 বাই 8 ফিটের মধ্যে।
হ্যাঁ যেটা বেডশিট দেখেন প্রত্যেকটা
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার পাবে।
মাথা বালিশের কাভার কিং সাইজ হবে কিন্তু, একবারে কিং সাইজ,
এই যে কিং সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
অনলি 450 টাকা,
এর সাথে তোমরা যদি কোল বালিশের কাভার নেও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 550 টাকা
550।
550 টাকা।
করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।